এসে আমি সমাজে খসখস করে আমি করে দিলাম, কিছুই লিখলাম না, শুধু ওই কি বলে আপনার ওই লগ্ন, মুনসাইন, রাশি, নক্ষত্র আর আমার গণ লিখে ছেড়ে দিলাম, না, তা নয়। এক্সাম্পল হিসাবে যদি আমার কাছে কেউ কোনোদিন ভিজিট করেন, পরে ভেরিফাই করে নিতে পারেন যে আমি কথাগুলো এটা মিডিয়ার সামনে বলি, এক্স্যাক্টলি সে কথাগুলোই আমি চেম্বারে বলি। আমি কাউকে কিছু বলতে অ্যালাউ করি না, আপনারা কিছু বলবেন না, যদি বলেই ফেলেন তাহলে তো আমার এই পিএইচডিটা আমি আদৌ পিএইচডি করতে গেলে সন্দেহ করতে হবে তো।
অনেক কষ্ট করে আমি মানে আজকে লাইন পেয়েছি, মানে আমি সত্যি ভাগ্যবান যে আমি স্যারের সঙ্গে আমি কথা বলতে পারছি, সত্যি আমি ভাগ্যবান।
আচ্ছা, এবার বলুন আপনার ফিলিংস এর পেছনে কারণটা কি? লজিককে বাদ দিয়ে তো হয় না।
মানে আমার স্যারের কথাবার্তা মানে এত, মানে উনি এত লজিক দিয়ে উনি কথাবার্তা উনি বলেন, মানে সত্যি মানে মানে ওনার প্রতিটা কথাবার্তার মধ্যে ওনার মানে সাইন্টিফিক লজিক আছে।
হুম, হুম,
মানে ওনার কথাবার্তার জন্যই আমার মানে স্যারকে, আর স্যারের সব থেকে মোস্ট ইম্পর্টেন্ট পয়েন্ট হচ্ছে স্যারের প্রেডিকশন।
হুম,
মানে এত সুন্দর ওনার প্রেডিকশন আর এত সুন্দর ওনার মানে এত সুন্দর কথাবার্তা, মানে ওই দুটোই আমার মানে স্যারের ভালো।
হুম। আচ্ছা।